আচ্ছা, আমরা the British institutes এর পক্ষ থেকে এসেছি। আমরা আমাদের এখানে আপনাদের ছেলে মেয়েদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি, মাধ্যমিক সবথেকে বড় পরীক্ষা। আর আমরা আমাদের একাডেমিতে অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আমাদের সুখরঞ্জন বিদ্যা মন্দিরে ক্লাস হয়, ঠিক আছে, আর বারাসাত বিড়াতে ক্লাস হয়।
The British Institutes Kudghat শাখা এবং বিড়া শাখাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে ভর্তির সুবিধা ভারতীয় শিক্ষা ব্যবস্থায় একটি অভূতপূর্ব মানবিক দৃষ্টান্ত করল।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। আপনারা সবাই জানেন the British institutes সেই উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে সারা পৃথিবীতে তারা মূলত ভাষা শিক্ষার জন্য আহ, প্রয়াস করছে এই প্রতিষ্ঠান। তো আমার দুটো ফ্র্যাঞ্চাইজি রয়েছে, একটি উত্তর চব্বিশ পরগনা বিড়া ব্রাঞ্চ এবং আরেকটি দক্ষিণ কলকাতার কুদঘাট ব্রাঞ্চ। এই সুখরঞ্জন বিদ্যা মন্দির স্কুলেই আমাদের ক্লাস হয়। তো আমরা the British institutes Bira branch এবং কুদঘাট ব্রাঞ্চের পক্ষ থেকে এই যে মাধ্যমিক শুরু হয়েছে, আমার সাথে আমার সহযোদ্ধারা রয়েছেন, আমরা প্রত্যেকটা দিন মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা জীবনের সব থেকে বড় এক্সাম, বোর্ড এক্সাম তারা দিতে চলেছে, তো আমরা তাদের জন্য টোকেন অফ লাভ কিছু চকলেট এবং আমরা গোলাপ ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি শুধু শুভেচ্ছা জানানো নয়, আগামী দিনে তারা যখন আরো উচ্চতর ক্ষেত্রে তারা অংশগ্রহণ করবেন লেখাপড়ার ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিক, আইএসসি, আইসিএসসি, কলেজ স্টুডেন্টস, তাদেরকেও আমরা এই সুযোগ বা এই সুবিধা আমরা করে দিতে চাই। কারণ আমরা ছাত্রছাত্রীদের জন্য অ্যাডমিশন সম্পূর্ণ এই দুটো ব্রাঞ্চে ফ্রি করে দিয়েছি এবং আমাদের যে কোর্স ফিস সেটাকেও কিন্তু আমরা ফিফটি পার্সেন্টের নিচে নামিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের একটাই প্রয়াস যে অর্থাভাবে বা দারিদ্র্যের জন্য কোনো ছাত্রছাত্রীর লেখাপড়ায় যেন কোনো প্রতিবন্ধকতা না তৈরি হয়। এবং এটাও সত্যি কথা যে আগামী দিনে তারা যখন অন্যান্য ক্ষেত্রে লেখাপড়া করবেন, উচ্চ মাধ্যমিক হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, এটা অস্বীকারের জায়গা নেই যে অধিকাংশ বই কিন্তু ইংরেজি মাধ্যমের বা তার ইংলিশ মিডিয়ামের বই। তো এই ইংরেজি ভাষা, কম্পিউটার, ফরেন ল্যাঙ্গুয়েজ, এতে যদি সেই অর্থে দক্ষতা না থাকে তার কিন্তু আগামী দিনে লেখাপড়া করতে অসুবিধা হবে। সেই জন্যই আমাদের প্রয়াস। এবং তারও পরবর্তীকালে তারা যখন চাকরি করবেন, আপনারা সবাই জানেন যে চাকরি ক্ষেত্রে কিন্তু body language, personality development, spoken English, computer, foreign language, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো the British ইনস্টিটিউটের মতো প্রথিতযশা এই অর্গানাইজেশন, আমাদের যে দুটো ফ্র্যাঞ্চাইজি রয়েছে তার পক্ষ থেকে আমরা এরকম অভাবনীয় উদ্যোগ আমরা নিয়েছি। আমরা স্টুডেন্টদের, গার্জেনদের কাছে আমরা যাচ্ছি, কন্ট্যাক্ট আমাদের সাথে যে লিফলেটস রয়েছে এবং অ্যাডমিশন ফর্ম রয়েছে, তাদেরকে আমরা এই সুবিধে আমরা প্রত্যেকটা দিন করে দিচ্ছি। সেই প্রথম দিন প্রথম ভাষা যে ছিল বাংলা ভাষা, পরীক্ষা শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাদের এই প্রয়াস কিন্তু চলবে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, the British institutes আমাদের যে এই অভাবনীয় উদ্যোগ, সেই সুবিধাটা যাতে প্রত্যেকটি গ্রামাঞ্চলে, বাংলা মিডিয়াম হোক, ইংলিশ মিডিয়াম হোক, প্রত্যেকটি স্টুডেন্টস এর কাছে যাতে পৌঁছে দেওয়া যায়, তাদেরকে যাতে কোনোভাবে অর্থাভাবে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হতে হয়, এই জন্যই আমাদের কিন্তু আন্তরিক প্রয়াস। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমাদেরকে এই মহৎ উদ্দেশ্যে উদ্যোগী হতে এবং সাফল্য লাভ করতে সহযোগিতা করুন। স্যার নমস্কার, আমরা the British institutes এর পক্ষ থেকে এসেছি। উনিশশো পঁয়ত্রিশ সাল থেকে এই অর্গানাইজেশন প্রথিতযশা। তো আমাদের দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা কুদঘাট আহ দক্ষিণ কলকাতার ব্রাঞ্চ, সুখরঞ্জন বিদ্যা মন্দিরে ক্লাস হয়, আর একটা বারাসাত বিড়া ব্রাঞ্চ। তো আপনাদের ছেলে মেয়েদের প্রত্যেককে আমরা শুভেচ্ছা জানাচ্ছি মাধ্যমিকে তাদের রেজাল্ট যাতে খুব ভালো হয়। এবং আমাদের আমরা ব্রিটিশ ইনস্টিটিউট বারাসাত বিড়া ব্রাঞ্চ এবং কুদঘাট ব্রাঞ্চে অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তো আপনারা spoken English, foreign language, computer সমস্ত কিছু ক্ষেত্রে, এবং এখানে বয়সের কোনো নির্ধারণ নেই, আপনাদের ছেলেমেয়েরাও যেমন ক্লাস করতে পারে, আপনারাও করতে পারেন। তো আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি।
আর আমাদের শুধু ইংলিশ নয়, আরো কিছু অ্যাক্টিভিটিও রয়েছে। চেস রয়েছে, ক্যারাটে রয়েছে, গান রয়েছে, নাচ রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। আপনারা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
সনাতন ভারত ইউথ ফোরামের পক্ষ থেকে সব কিছুতেই ক্লাস হয়, ফ্যাশন ওয়ার্ল্ডেও রয়েছে।
ফ্যাশনও রয়েছে, মডেলিং,
হ্যাঁ, আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আন্তরিকভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে বলবেন, আমরা প্রত্যেকটা স্কুলের সামনাসামনি যাচ্ছি, তাদেরকে গোলাপ ফুল এবং চকলেট আমরা দিচ্ছি। আর এই বাকি সময়টাই ব্রিটিশ ইনস্টিটিউটসে আমাদের যে অ্যাডমিশন ফ্রি করে দিয়েছি আমরা গার্জেনদেরকে জানাচ্ছি। আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
আমরা ব্রিটিশ ইনস্টিটিউটের পক্ষ থেকে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের প্রত্যেকের আমরা অ্যাডমিশন ফ্রি করে দিয়েছি, এবং আপনাদের ছেলে মেয়ে যারা যারা পরীক্ষা দিচ্ছেন তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাবেন। সকালে আমরা যেমন গোলাপ ফুল দিয়ে গেছি, আর এখন আমাদের ব্রিটিশ ইনস্টিটিউটে অ্যাডমিশন চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি এবং কোর্স ফিজও আমরা অনেকটা কমিয়ে দিয়েছি যাতে সবাই, কারণ আমাদের একটাই বক্তব্য, আর্থিক সমস্যা যেন শিক্ষার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না হয়।
এই নাম্বারে কল করবেন।
আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
আরো বিভিন্ন অ্যাক্টিভিটি আছে, সাংবাদিকতার ক্রাশ কোর্স আছে, সেটার জন্য এজ কোনো লিমিট নেই, চাইলে আপনিও করতে পারেন, আপনার মিসেসও করতে পারেন, মানে সেটার কোনো ব্যাপার নেই আর কি। স্পোকেন ইংলিশটাও তাই।
ওনারা আছেন, ওনাদেরকে হ্যাঁ ব্রিটিশ ইনস্টিটিউট আমরা অ্যাডমিশন সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
এই এই এনকোয়ারি, হ্যাঁ এনকোয়ারি ফর্মে যে নাম্বার আছে এই নাম্বার দুটোই অ্যাক্টিভ আছে।
হ্যাঁ নাম্বার আছে, ওই নাম্বারে করলেই হবে।
হ্যাঁ, এটা British Institute, British Institute Kudghat branch আছে, বিড়া ব্রাঞ্চ আছে। তাছাড়াও আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আছে। আর স্পোকেন ইংলিশটা এখন অ্যাডমিশন।